ঈদ মোবারক। রাজধানীর চীনমৈত্রীর মাঠে ঈদের জামাত শেষে বের হবে ঈদ আনন্দ মিছিল। পুরনো এই রীতিকে ফিরিয়ে এনে অনেক আনন্দ হবে। মানিক মিয়াতে গান হবে আর মিষ্টিমুখ সেমাই দিয়ে হবে ঈদের মেহমানদারি। সবার ঈদ হোক নিরাপদ ও আনন্দময়। ঈদ মোবারক। রাজধানীর চীনমৈত্রীর মাঠে ঈদের জামাত শেষে বের হবে ঈদ আনন্দ মিছিল। পুরনো এই রীতিকে ফিরিয়ে এনে অনেক আনন্দ হবে। মানিক মিয়াতে গান হবে আর মিষ্টিমুখ সেমাই দিয়ে হবে ঈদের মেহমানদারি। সবার ঈদ হোক নিরাপদ ও আনন্দময়। ঈদ মোবারক। রাজধানীর চীনমৈত্রীর মাঠে ঈদের জামাত শেষে বের হবে ঈদ আনন্দ মিছিল। পুরনো এই রীতিকে ফিরিয়ে এনে অনেক আনন্দ হবে। মানিক মিয়াতে গান হবে আর মিষ্টিমুখ সেমাই দিয়ে হবে ঈদের মেহমানদারি। সবার ঈদ হোক নিরাপদ ও আনন্দময়।